তো এই বনসাই টবগুলো দেখে নিন, এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের বনসাই টব রয়েছে। কাকু তুমি দু একটা একটু ধরে দাম বলে দাও।
আচ্ছা, এই একটা আছে 40 টাকা দাম আছে।
হুম। আচ্ছা।
এই একটা আছে 50 টাকা দাম আছে।
হুম হুম হুম।
এই একটা আছে 60 টাকা দাম আছে।
আচ্ছা,
এই একটা আছে,
এটা অনেক বড়, অনেক বড় গাছ করা যাবে।
এই একটা বড় একটা আছে, এটা 100 টাকা মূল্য আছে।
হ্যাঁ। আচ্ছা, আর তোমার এই সামনে যেটা রয়েছে এটা দেখা, ওই যে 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 তিন কোনা মতো, এটা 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 ফুল মতো। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এই একটা আছে, ফুল আছে।
হুম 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 হুম।
আচ্ছা, আর একটা শঙ্খ আছে, একটা শঙ্খ আছে।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, আর একটা আছে, আর একটা নৌকা আছে, এই একটা আছে পান।
হুম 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 হুম, খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই একটা আছে ঝুড়ি, হ্যাঙ্কিং টপ, হ্যাঙ্কিং টপ।
হুম হুম হুম
আচ্ছা, এই একটা আছে নৌকা আছে,
হুম হুম, খুবই সুন্দর।
এই একটা নৌকা আছে। আর স্কোয়ার টপ তো আছেই, এই একরকম আছে বিভিন্ন।
হ্যাঁ, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের, হ্যাঁ, বিভিন্ন শেপের রয়েছে।
হ্যাঁ, ওই একটা আছে, ওই একটা আছে তুলসী গাছ লাগানোর জন্য টপ আছে।
তো যারা নেবেন তারা এসে তোমার থেকে দেখে নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর। কাকুর সাথে কথা বলে নেবেন যারা আসতে চাইবেন, এসে দেখে শুনে বিভিন্ন সাইজের বিভিন্ন দামের রয়েছে, বেছে নিয়ে নেবেন। ঠিক আছে, আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।